আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি, একদম ঝুম বৃষ্টি যাকে বলে। এখন অবশ্য একটু কমে গেছে। তো ঘুম থেকে উঠে ভাবলাম কি রান্না করা যায়, কি রান্না করা যায়, আজকে আবার ফ্রাইডে। তো ভাবলাম এরকম বৃষ্টির দিনে একটু ভুনা খিচুড়ি হলেও কিন্তু মন্দ হয় না। তো যেই চিন্তা সেই কাজ, ভাবার সাথে সাথে ফ্রিজ থেকে আমি একদম গরু মাংস বের করে নিয়েছি। এটা অবশ্য আমাদের পরিচিত এক কসাই থেকে আনা, উনি আমাদেরকে ফ্রেশ মাংসটাই দিয়ে থাকেন। আর গরুর মাংসের সাথে ভুনা খিচুড়ি, এটা বৃষ্টির দিনে খুব ভালো লাগে খেতে। জানি না আমার মতো কে কে পছন্দ করে। অনেকেই হয়তো মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়িটা একদম বেস্ট মনে হয়। আমার আদা রসুনটাও পেস্ট করা ছিল, আর আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আমার স্পেশাল হাতে বানানো গুঁড়া, গরম মশলার গুঁড়া। আমি এভাবে গরম মশলাটা একদম সবগুলো গরম মশলা একসাথে করে এভাবে গরম মশলা বানিয়ে নিই। আমার অবশ্য এটা শেষ হয়ে গেছে, শুধু আজকে দিলেই শেষ হয়ে যাবে। আর এখানে জিরার গুঁড়া, এটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। আর আমার পোলার চাল আছে এখানে, পোলার চালটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। তো এই তো আজকে সারাদিনের প্ল্যান। আজকে ভুনা খিচুড়ি আর গরুর মাংস, এটা দুপুরে খাওয়া হবে। সকালে তো এখন নাস্তা করা হয়ে গেছে অলরেডি। আমি অবশ্য এরকম বড় বড় করে এই পেঁয়াজগুলা কুচি করে দিই গরুর মাংসে, পরে অবশ্য এগুলো মিশে যায়, কারণ গরুর মাংসটা অনেকক্ষণ রান্না করতে হয়, ততক্ষণে পেঁয়াজ একদম গলে মিক্সড হয়ে যাবে। আমি এখানে 1.5 কেজির মতো মাংস নিয়েছি। আমার মাংসটা কিন্তু ফ্রিজে ছিল, সেজন্য আমি কিছুক্ষণ বের করে রেখেছি আগে থেকেই। যদিও ফ্রিজে ছিল, তারপরেও আমার মাংসটা মোটামুটি ভালো ভালো আছে। অনেক দোকান থেকে কিনলে গরুর মাংসটা ফ্রেশ পাওয়া যায় না, সেজন্য পরিচিত যারা আছে বা যাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক তাদের থেকে গরুর মাংস নেওয়াটাই আমি বেটার মনে করি, কারণ এতে মাংসটাও ফ্রেশ পাওয়া যায়। আর একদম সকালবেলা সকালবেলা গরুর মাংসটা কিনে আনলে তখন আবার ফ্রেশ গরুর মাংসটা পাওয়া যায়। তো এই তো রান্না করব গরুর মাংস আর বোনা খিচুড়ি। সেই পর্যন্ত টাটা, বাই বাই।